গুজরাটের সুরাটে যে সুবেলি একটি গ্রাম ছিল তার কোস্টে হচ্ছে সেই যুদ্ধটা হয়েছিল এবং এই যুদ্ধের পর সতেরোশো ষাট খ্রিস্টাব্দে ব্রিটেন এসে চলে গেছিলো এবং তার তারপরে কে এসেছিলো, ভ্যান্সিস্টার এসেছিলো। নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই class Friends channel. আর আজকে চলে এসেছি ভারতীয় সংবিধানের ইতিহাস তৈরি ক্লাস নিয়ে, অর্থাৎ আজকে তিন নম্বর ক্লাস রয়েছে। এর আগে দুটো ক্লাস হয়ে গেছে এবং দুটো ক্লাসের ডেসক্রিপশনে তার লিঙ্ক দেওয়া রয়েছে, তোমরা সেই দুটো ক্লাস দেখে নিতে পারো। আগের দিন আলোচনা হয়েছিল ষোলোশো বারো খ্রিস্টাব্দে গুজরাটের সুরাটে ইংলিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির প্রথম ফ্যাক্টরি তৈরি নিয়ে, কিন্তু সেই ফ্যাক্টরি তৈরির আগেও কিছু ইতিহাস ছিল, সেই ইতিহাসটা চলো শুরু করা যাক আজকে ক্লাসটা।
ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি
যে সাম্রাজ্য ছিল মুঘল সাম্রাজ্যের প্রায় সমস্ত জায়গায় তারা কি তারা হচ্ছে কোম্পানি তৈরি করতে ছিল, কিন্তু তাদের ইচ্ছা পূরণ হয়নি। কারণ অথচ কারণ কি ছিল, তার পিছনে ছিল হচ্ছে পর্তুগিজদের একটা চক্রান্ত। এরপরে ষোলোশো বারো খ্রিস্টাব্দে পর্তুগিজদের সাথে ইংরেজদের একটি যুদ্ধ হলো, যা ব্যাটেল অফ সলিহোল বা ব্যাটেল অফ সুভেলি নামে পরিচিত ছিল। ব্যাটেল অফ সুভেলি কেন বলা হচ্ছে? কারণ গুজরাটের গুজরাটের সুরাটে যে সুভেলি একটি গ্রাম ছিল তার কোস্টে হচ্ছে সেই যুদ্ধটা হয়েছিল এবং এই যুদ্ধটা ছিল একটি নৌযুদ্ধ, অর্থাৎ নেভাল ওয়ারফেয়ার ছিল এবং এখানে লিড করেছিল captain Beast, sorry captain Thomas Beast হচ্ছে এটা লিড করেছিল, তার জন্য করেছে। কিন্তু এর আগেও আমরা জানি যে ষোলোশো বারো খ্রিস্টাব্দে প্রথম ফ্যাক্টরি তৈরি হচ্ছে, কিন্তু তার আগে একটি ফ্যাক্টরি তৈরি হয়েছিল, সেটা কোথায় ছিল? মাসুলিপট্টনম বা মাছলিপট্টনম, অন্ধ্রপ্রদেশে, অর্থাৎ সাউথের দিকে ছিল, যেখানে প্রথম ফ্যাক্টরি, কিন্তু সেটা পার্মানেন্ট ফ্যাক্টরি ছিল না, সেই জন্য সেটাকে প্রথম ফ্যাক্টরি বলা হচ্ছে না, সেটা প্রথম পার্মানেন্ট ফ্যাক্টরি বলা হচ্ছে না, বাট প্রথম ফ্যাক্টরি সেখানে কিন্তু ওপেন করেছে। এবং পরে সেখানে যদি পার্মানেন্ট পরে যে পার্মানেন্ট ফ্যাক্টরি তৈরি করেছিল সেটা ষোলোশো ষোলো খ্রিস্টাব্দে। এরপরে আসছে
ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি
পরাজিত করলেও তাকে তারপর তারা কী করলো, কনভিন্স করালো সম্রাট জাহাঙ্গীরকে, যাতে সেখানে তারা হচ্ছে ফ্যাক্টরিটা ওপেন করতে পারে। সম্রাট আল্লুয়াত কী করেছিল, জাহাঙ্গীরকে কনভিন্স করেছিল এবং সেখানে কোম্পানি স্থাপন করেছিল। এরপরে কী দেখলো যে ব্রিটিশদের কোম্পানি তো স্থাপন হয়ে গেছে, কিন্তু কোম্পানি অল্প কোম্পানি নিয়ে তো আরও মানে ব্যবসা বাণিজ্য করতে গেলে যত বড় করতে পারবে তত প্রফিট বেশি করতে পারবে, তার জন্য এক্সপ্যানশন নীতি নিয়ে আসলো। এক্সপ্যানশন নীতি নিয়ে আসলো কে, ব্রিটেনের রাজা জেমস প্রথম চাইলো এক্সপ্যানশন করতে ব্রিটিশ কোম্পানিকে, তার জন্য থমাস রোকে জাহাঙ্গীরের কোর্টে পাঠালো, জাহাঙ্গীরের দরবারে পাঠালো, যাতে অ্যাম্বাসাডার হিসেবে, মানে অর্থাৎ রাষ্ট্রদূত হিসেবে পাঠালো জাহাঙ্গীরের দরবারে। এবং সে তার সময়কাল ছিল পনেরোশো থেকে এ সরি ষোলোশো পনেরো থেকে ষোলোশো উনিশ খ্রিস্টাব্দ পর্যন্ত। এবং থমাস রো জাহাঙ্গীরের কাছ থেকে মুঘল সম্রাটকে মুঘল সম্রাটের কাছ থেকে পারমিশন নিয়েছিল, মুঘল সাম্রাজ্য যতটা সেই সময় মুঘল সাম্রাজ্য ছিল, মুঘল সাম্রাজ্যের সমস্ত জায়গায় তারা কোম্পানি স্থাপন করতে পারবে, এটা থমাস রো করেছিল।
এবং এরপরে আসছে ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি থেকে বাণিজ্যের শাসকে পরিণত, এবং এরা তো কোম্পানি স্থাপন করলো, ধীরে ধীরে এদের অগ্রগতি বাড়তে থাকলো এবং দেখা যাবে যত মানে ইংরেজদের যত হচ্ছে কোম্পানি বৃদ্ধি হতে থাকবে, আর ধীরে ধীরে আমরা যদি পুরো ইতিহাসটা ভালো করে দেখি তাহলে দেখতে পাবো মুঘল সাম্রাজ্যের শাসক মানে শক্তিশালী শাসকেরও ক্ষয় হতে শুরু মানে আস্তে আস্তে ধীরে ধীরে কমতে থাকবে। কারণ আমরা জানি যে মুঘল সাম্রাজ্যের শেষ শক্তিশালী শাসক ছিল ঔরঙ্গজেব। ঔরঙ্গজেবের পরে বাহাদুর শাহ প্রথম, সেখান থেকে কিন্তু হচ্ছে শক্তিশালী শাসকের অভাব দেখা দিল। অর্থাৎ সতেরোশো সাত খ্রিস্টাব্দে যখন মুঘল সম্রাট ঔরঙ্গজেবের মৃত্যু হয়, তারপর থেকে কিন্তু মুঘল সাম্রাজ্যের মানে অবন পতন শুরু হতে শুরু করে, পতনে শুরু হয়, কারণ সেখানে শক্তিশালী শাসকের অভাব ছিল। এই সময় কি হলো, যখন দেখলো শক্তিশালী শাসকেরও অভাব এবং অন্তর্দ্বন্দ্ব চলে। অন্তর্দ্বন্দ্ব কীভাবে তৈরি হয়েছিল দেখা গেল যে ঔরঙ্গজেব মৃত্যুর পরে যারা ছিল মানে অর্থাৎ বাহাদুর শাহ প্রথম এবং তার সাথে কি আজম শাহ এবং কামবক্সের এদের দুজনে কি যুদ্ধ হলো, অর্থাৎ ভাই ভাই যুদ্ধ হতে শুরু করলো। এরপরে ফারুক শাহের সময়কাল যখন আসলো, ফারুক শাহের সময়কালে দেখা গেল যে মানে আঞ্চলিক যে শক্তিগুলো ছিল, আঞ্চলিক শক্তিগুলো ধীরে ধীরে মাথা চাড়া দিতে শুরু করলো, অর্থাৎ তারা নিজেরা শক্তিশালী হতে শুরু করলো। কারণ তারা যখন দুর্বল শাসক হবে তখন কি সেই শাসকের শাসককে সবাই মেনে নিতে শুরু করবে না, তারপরে তার ফলে কি হবে, অনেকে নিজেদের স্বাধীন হতে শুরু করে। এবং ফারুক শাহের আরেকটা ভুল যেটা ছিল, ফারুক শাহের কী করেছিল, ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে এটি প্রিভিলেজ দিয়েছিল এবং সেটা কি ছিল, বাংলায় ফ্রি হচ্ছে তিন হাজার টাকা মানে বাৎসরিক তিন হাজার টাকার বিনিময়ে ফ্রি ট্রেড করার সুবিধা, যা ইতিহাসে ম্যাগনা কার্টা নামে পরিচিত, ঠিক আছে। এর ফলে কি হলো, কোম্পানি তো সুবিধা ভোগ করছিল এবং কোম্পানির সাথে সাথে কী হলো, কোম্পানির যে প্রাইভেট কর্মচারীরা ছিল তারাও এর সুবিধা ভোগ করতে শুরু করলো, তারাও এই ফর্ম রয়্যাল ফরম্যাটটাকে কাজে লাগিয়ে তারাও হচ্ছে এটাকে ব্যবহার করলো। যে যে আঞ্চলিক শক্তি উত্থান হয়েছিল সেগুলো ছিল হায়দ্রাবাদ, অবধ ও বাংলা। ইতিহাসের সর্ব যখন থেকে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি প্রায় বলা যায় ক্ষমতা শুরু হচ্ছে, সেটা হচ্ছে সতেরোশো সাতান্ন খ্রিস্টাব্দে পলাশির যুদ্ধ। কারণ বাংলার শেষ স্বাধীন নবাবের সেখান থেকে পতন হচ্ছে এবং ব্রিটিশরা প্রাধান্য পুরোপুরিভাবে প্রাধান্য শুরু হচ্ছে। আমরা জানি সতেরোশো সাতান্ন খ্রিস্টাব্দে সম্রাট নবাব সিরাজউদ্দৌলা হচ্ছে ব্যাটেল অফ পলাশি মানে পলাশির যুদ্ধে তিনি হেরে যান, তিনি পরাজিত হন এবং সেখান থেকে শেষ স্বাধীন নবাবের পতন ঘটে। এবং এই যে হয়েছিল, এই যে সতেরোশো সাতান্ন যে যুদ্ধ, সেটা কিন্তু ছিল অ্যাকচুয়ালি চক্রান্ত ছিল। কারণ পরিবারের চক্রান্ত ছাড়া কিন্তু নবাব সিরাজউদ্দৌলা হেরে যেতে হেরে যেত না, কিন্তু পারিবারিক চক্রান্তের কারণে নবাব সিরাজউদ্দৌলা হারলো এবং ব্রিটিশদের অল্প সেনাবাহিনীর কাছেও অল্প সেনাবাহিনীর কাছে হেরে গিয়েছিল। এই যুদ্ধটা হয়েছিল কলকাতা থেকে প্রায় দেড়শো কিলোমিটার দূরে এবং যেটা এখন বর্তমানে কোথায়? পশ্চিমবঙ্গের নদিয়া জেলায়। এরপরে আসছে ব্যাটেল অফ বক্সার বা বক্সারের যুদ্ধ, সতেরোশো চৌষট্টি খ্রিস্টাব্দে বক্সারের যুদ্ধ। সেকেন্ড, এখান থেকে বলা যায় ইস্ট ইন্ডিয়া কোম্পানি প্রায় পুরোপুরি ক্ষমতা হস্তান্তর করে নিল, মানে অর্থাৎ এরপরে দেখবো আমরা দ্বৈত শাসনে শুরু হবে, ঠিক আছে। তাই এই যুদ্ধটা কোথায় হয়েছিল? এই যুদ্ধটা হয়েছিল বিহারের বক্সারে, যেটা যেখানে কারা কারা ছিল? ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানির অপোনেন্ট ছিল মীর কাসিম, অযোধ্যার নবাব সুজাউদ্দৌলা ও মুঘল সম্রাট শাহ আলম। এদের তিনজনের একটা শক্তি যেটা লড়াই করেছিল ইংরেজদের সাথে এবং তারা পরাজিত হলো এবং পরাজিত হলো হচ্ছে এই ত্রিশক্তি ইংরেজদের কাছে এবং পরাজিত হওয়ার পরে বাংলায় শুরু হলো দ্বৈত শাসন। তার মানে কি হলো যে বাংলার যেটা পেলো যে রেভিনিউ কালেকশনের ক্ষমতাটা পেলো, নিয়ে নিল হচ্ছে ব্রিটিশরা এবং দায়িত্ব মানে রাজ্য চালানোর যে শাসনভার দায়িত্বটা সে দিয়ে দিল কাদের হাতে? যে সাম্রাজ্যের সম্রাটের হাতে। যে নিজামত দেওয়ান পদ যেটা বলা হচ্ছে, রেভিনিউ যেটা বলছি সেটা হচ্ছে দেওয়ান পদ, দেওয়ান পদটা নিয়ে নিল হচ্ছে ব্রিটিশরা এবং নিজামত অর্থাৎ সিভিল এবং মিলিটারি পাওয়ারটা পাওয়ার দেওয়া হলো কাকে? হচ্ছে সম্রাটকে। এবং এই দেওয়ান পদটা কার কাছ থেকে নিয়েছিল? মুঘল সম্রাট শাহ আলমের কাছ থেকে বাংলা, বিহার, উড়িষ্যার দেওয়ান নিয়েছিল British East India Company governor Robert Clive. Next, বাংলায় দ্বৈত শাসনের শুরু রবার্ট ক্লাইভের দ্বারা। এই দ্বৈত শাসনের সময়কালে এক্ষুনি জানলাম যে দ্বৈত শাসনের সময়কালে কি তারা ক্ষমতা নিয়ে নিল কারা? রেভিনিউ কালেকশন অর্থাৎ দেওয়ানি ক্ষমতা নিল হচ্ছে ব্রিটিশরা এবং সিভিল এবং মিলিটারি অর্থাৎ এখানে নিজামত যেটা রয়েছে সেই ক্ষমতাটা দিয়ে দিল সম্রাটের কাছে। পরে এখানে কিছু কি পয়েন্ট দেওয়া রয়েছে, কিছু কিছু ইম্পর্টেন্ট পয়েন্ট যেটা রয়েছে। রবার্ট ক্লাইভ বাংলার গভর্নর ছিল কত থেকে কত খ্রিস্টাব্দ পর্যন্ত? সতেরোশো সাতান্ন থেকে সতেরোশো ষাট। এই সময় কী হয়েছিল? পলাশির যুদ্ধ হয়েছিল। আর একটা কী হয়েছিল? রবার্ট ক্লাইভ যেটা করেছিল, বাংলার গভর্নর যখন ছিল তখন সতেরোশো পঁয়ষট্টি থেকে সাতষট্টি দ্বৈত শাসনে শুরু হয়েছিল, ঠিক আছে। বক্সারের যুদ্ধের সময় বাংলার গভর্নর ছিল কিন্তু হেনরি ভ্যান্সিটার্ট, হেনরি সতেরোশো ষাট থেকে সতেরোশো পঁয়ষট্টি। এখানে বলে রাখি সতেরোশো সাতান্ন যখন পলাশির যুদ্ধ হলো তখন কিন্তু রবার্ট ক্লাইভ ছিল। তারপর সতেরোশো ষাট খ্রিস্টাব্দে ব্রিটেনে সে চলে গেছিলো এবং তার তারপরে কে এসেছিলো? ভ্যান্সিটার্ট এসেছিলো এবং সেইখানে হচ্ছে রবার্ট ক্লাইভের সেখানে সরি সেখানে কিন্তু তার ওই যে সতেরোশো চৌষট্টি তার টাইম পিরিয়ড ছিল, সেই চৌষট্টিতে বক্সারের যুদ্ধ হয় এবং বক্সারের যুদ্ধের পরে রবার্ট ক্লাইভ ফিরে আসে, আবার দ্বিতীয়বার তাকে গভর্নর করা হয় এবং সেই সময় শুরু হয় কিন্তু দ্বৈত শাসন।
এরপরে আসছি ছিয়াত্তরে মন্বন্তর। ছিয়াত্তরে মন্বন্তর বা বাংলা দুর্ভিক্ষ এগারোশো ছিয়াত্তর বঙ্গাব্দ এবং ইংলিশ হচ্ছে সতেরোশো সত্তর খ্রিস্টাব্দ। সেই সময় বাংলার গভর্নর ছিল জন কার্টি। তারপরে কি আসছে? সতেরোশো বাহাত্তর থেকে সতেরোশো পঁচাশি হচ্ছে ওয়ারেন হেস্টিং। এবং এই সময় কি আসছে? বাংলার প্রথম গভর্নর, মানে বাংলার শেষ গভর্নর হিসেবে যোগদান করছে ওয়ারেন হেস্টিং।
বাংলা।
প্রথম গভর্নর জেনারেল করা সতেরোশো তিয়াত্তর খ্রিস্টাব্দে, যে সময় কি রেগুলেটিং অ্যাক্ট আসে তখন তাকে করা হয়েছিল বাংলার প্রথম গভর্নর জেনারেল এবং সতেরোশো তিয়াত্তর খ্রিস্টাব্দে রেগুলেটিং অ্যাক্টের শুরু।